সাধারণত মুভি দেখা হয় না, তারপরেও ব্যতিক্রম কোনো মুভির নাম শুনলে দেখা হয় আগ্রহবশত যে কি আছে। তো তেমনি আজ কয়েকদিন হলো যে ইমরান হাশমির একটা মুভি রিলিজ হয়েছে, নাম হক, যেটা ইসলামী শরিয়া বা কোরআনের কিছু আইন নিয়ে। তো ভাবলাম যে এই মুভিতে আমার ইসলামকে অবমাননা করা হয়েছে কিনা বা ইসলামের কোনো প্রকার ব্যঙ্গাত্মক বা কোনো দূষণীয় কোনো কিছু নিয়ে এখানে ট্রল করেছে কিনা, এটা খুঁজতে গিয়ে সম্পূর্ণ মুভিটা দেখলাম এবং সম্পূর্ণ মুভি দেখে আমি অত্যন্ত আবেগ আপ্লুত হলাম এবং আমার খুব ভালো লাগলো যে আমরা যারা প্র্যাকটিসিং মুসলিম, আমাদের মধ্যে ইসলামের নাম নিয়ে, শরিয়ার নাম নিয়ে কিছু ট্যাবু বা বিতর্কিত বা ভুল মেসেজ আমাদের মধ্যে কাজ করে। প্র্যাকটিসিং মুসলমান হিসেবে আমরা নিজেরাও এই বিষয়গুলো ঠিকমতো জানি না, আল কোরআন না পড়ার কারণে, কোরআনের অর্থ না বোঝার কারণে। এই মুভিতে মূলত এই বিষয়টাকে তুলে ধরেছে। তো এই মুভিতে একটা লেসন দিল যে কোরআন শরীফ বুঝে পড়তে হবে। আর লেসন দিতে গিয়ে এখানে কোরআন শরীফে যে তালাকের নিয়ম কানুনগুলো কি, এই বিষয়টাকে এখানে তুলে ধরা হয়েছে। আমরা তো সাধারণত মনে করি যে আমার ইচ্ছা হলো একটা বিয়ে করে ফেললাম। না, আপনি চাইলে একটা বিয়ে করতে পারেন না, আপনার বিয়ে চাইলেই করতে পারবেন না। আরেকটা হলো যে আমরা মনে চাইলো এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দিলাম, তালাক হয়ে গেল। না, কখনোই না। সূরা বাকারাতে খুব সুন্দরভাবে তালাকের নিয়মকানুনগুলো দেওয়া আছে। এই বিষয়গুলো মূলত এখানে লেসন হিসেবে আমাদেরকে জানিয়ে দিয়েছে যে আমরা প্র্যাকটিসিং মুসলিম হিসেবে আমরা নিজেরাই এই বিষয়গুলো সম্পর্কে সচেতন নই। তো আপনাদেরকে আমার দাওয়াত থাকলো যে মুভিটা দেখবেন আর কোরআন শরীফ পড়বেন অর্থসহ। প্র্যাকটিসিং মুসলিম হিসেবে কোরআন শরীফ পড়া আপনার দায়িত্ব। তো ইসলামের কোনো প্রকার ব্যঙ্গাত্মক কিছু আছে কি না বা ইসলামকে হেয় করা হয়েছে কি না, এটা খুঁজতে গিয়ে সম্পূর্ণ মুভিটা দেখে অত্যন্ত আবেগ আপ্লুত হলাম এবং আনন্দিত হলাম যে এত সুন্দর একটা মুভি যেখানে ইসলামের প্রকৃত সৌন্দর্য তুলে ধরা হয়েছে। আর ছোটবেলা থেকে আমাদের দেশের বাংলাদেশে যে মুভিগুলো দেখছি সেখানে দেখেছি যে ইসলামকে বিকৃত করে উপস্থাপন। যেমন ধরেন নায়ক নায়িকা কেউ একজন সিনেমার মধ্যে দেখাচ্ছে সে বিপদে পড়ে গেছে, দৌড়ে যায় মাজারে সেজদা দিয়ে, বাবা আমাকে এটা দাও। ইসলাম শরিয়াতে তো সরাসরি শিরক মানে টোটালি নিষিদ্ধ, কোনোভাবে শিরক করা যাবে না, কারো কাছে চাওয়া যাবে না, মাজারে সেজদা দেওয়া যাবে না। যেখানে আমাদের বাংলা সিনেমাগুলো মাজার পূজাকেই প্রমোট করে আসছে দীর্ঘদিন ধরে, সেখানে ভারতের মতো দেশে হিন্দু সম্প্রদায়ের মানুষ বা বিধর্মী সম্প্রদায়ের মানুষ বেশি, এমন একটা দেশে ইসলামের সৌন্দর্যকে তুলে ধরে এত সুন্দর একটা মুভি করেছে, আমি অবাক হলাম। আর আমরা যেখানে বলি যে আমাদের নাকি 99, 90%, 95% মুসলমানের দেশ, সেখানে ইসলাম নিয়ে কথাই বলা যায় না, আমাদের ইসলামের সৌন্দর্যই তুলে ধরা যায় না। আমাদের মুভি বলে, নাটক বলে, ইসলামকে সম্পূর্ণ বিকৃত রূপ করে তুলে ধরা হয়েছে। আপনারা মুভিটা দেখবেন। আর এখান থেকে এই মুভির একটা লেসনটা বলে নেই যে মুভির লেসন কি দেখিয়েছে। মুভির লেসনে দেখিয়েছে ইকরা, কোরআনের প্রথম নাজিল শব্দ হলো ইকরা, অর্থ পড়ো, পড়তে হবে মানুষকে, এবং আন্দাজে না, কোরআনের অর্থ বুঝে পড়তে হবে। আর এখানে আমরা যে কোরআন শরীফ না পড়ে নিজেরা নিজেরা আন্দাজে, হ্যাঁ, আমাদের যে মুসলমানরা কোরআন অর্থ না বুঝে নিজেদের মতো নিজেরা শরিয়া আইনকে নিয়ে ইসলামকে যে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, এই বিষয়টা তুলে ধরেছে। আর এখানে বোঝানো হয়েছে যে আপনারা কোরআন শরীফ পড়ুন, অর্থ সহ পড়ুন, তার আইনটা মেনে চলুন। আর এইটা বোঝাতে গিয়ে এখানে মূলত ইসলামী শরিয়ার একটা বিষয় যে শুধু এক তালাক, দুই তালাক, তিন তালাক দিলেই তালাক হয়ে যাবে না। ইসলামী শরিয়ার প্রথম নিয়ম হলো তালাক হওয়ার আগে উভয় পরিবারকে সালিশি বসতে হবে, না হলে পরবর্তীতে তালাক। সেই তালাকের আবার ব্যাপক নিয়ম আছে। ইসলামী শরিয়ায় সূরা বাকারা আইন অনুযায়ী একটা তালাক সম্পাদন হইতে আপনার 3-4 মাস সময় লাগে, এরপর আবার ইদ্দত আছে। এভাবে তিন তালাক কমপ্লিট হইতে প্রায় 12 মাস বা 1 বছর মতো সময় লেগে যাবে, যেটা আমরা জানি না। আমরা শুধু মনে করি এক তালাক, দুই তালাক, তিন তালাক, তালাক হয়ে গেছে। না, এটা ইসলাম নয়। তো যাই হোক, আসেন ইসলামের সৌন্দর্য জানেন। নিজেরা তো পড়বেন না, অন্তত বিধর্মীদের এটা দেখেও নিজের কোরআন শরীফটা পড়েন, নিজের ইসলামকে জানেন। আসসালামু আলাইকুম।